মাঝে মাঝে খুব পাখি হতে ইচ্ছে করে পাখির মতো মুক্ত আকাশে ভীষণ উড়ে বেড়ানোর ইচ্ছে হয় আবার পরোক্ষণই ভাবে পাখিদের সঙ্গী হারানোর যন্ত্রণা আছে নির্হারিয়ে হারিয়ে দিকবিদিক যাওয়ার সম্ভাবনা আছে তাই পাখি হতে চাই না আবার ভাবি যদি মাটি হতাম কিন্তু মাটিও যে ভীষণ দুঃখ পোষে ব্যথা পোষে কত ঘাত প্রতিঘাত সহ্য করে মাটি না আমি মাটি হতে চাই না ফের ভাবি তবে আকাশ হতে পারলে আকাশ হতো মেঘ জমে প্রবল বর্জ্যপাতে আকাশ ব্যথায় চিৎকার করে ওঠে ফের রোদ ওঠে সূর্য তপ্ত করে আকাশের বুক পুড়িয়ে ছাড়খাড় করে দেয় তাই আমি আকাশ হতে চাই না অবশেষে আমি মানুষ হলাম পাখিদের মতো সঙ্গী হারানোর যন্ত্রণা নিয়ে নিরে ফেরার ইচ্ছে থাকলেও নিরহারা হলাম মাটির মতো কত খাদ প্রতিঘাত সহ্য করে আমি অবশেষে মানুষ আকাশের মতো হৃদয়টাকে বিশাল করে এখন যন্ত্রণার একাকিত্ব পুষি